নমস্কার বন্ধুরা, বিভিন্ন ব্রতের মধ্যে একাদশী ব্রত উল্লেখযোগ্য। একাদশীর ব্রতকে হরিবাসরীও বলা হয়ে থাকে। এই ব্রত পালনে সমস্ত পাপ বিনষ্ট হয়, ক্রমশ সৌভাগ্য ও ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়া যায়। এই একাদশীর ব্রত অবশ্যই পালন করুন। নারী পুরুষ সবাই এই ব্রত করতে পারেন। 8 থেকে 80 সবাই এই ব্রত করতে পারেন। স্কন্দ পুরাণে আছে, একাদশীর দিন শস্যদানা যে মানুষ গ্রহণ করেন পিতা হত্যা, মাতা হত্যা, ভাই ও গুরু হত্যাকারিণী হয়ে থাকেন। পদ্মপুরাণে বলা হয়েছে, যে একাদশীর দিন শস্য দানা গ্রহণ করেন তারা ধ্বংস হতে বেশি দেরি লাগে না। নমস্কার বন্ধুরা, Subha Barta চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। এই চ্যানেলের দর্শন, পুজো ও ব্রতকথা এবং পুজোর নিয়ম এই চ্যানেলের মূল আলোচনার বিষয়। যারা আমার সাথে আছেন এবং এত ভালোবাসায় Subha Barta চ্যানেল আজ প্রায় 3000 পরিবারের কাছাকাছি হতে চলেছে। এইভাবেই আমার পাশে থাকুন এবং যারা নতুন তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমি ভিডিও আপলোড করলেই সবার আগে আপনি পান। চলুন বন্ধুরা শুরু করি। একদিন ঋষি জৈমিনি সে ব্যাসদেবকে জিজ্ঞাসা করলেন, হে গুরুদেব, একাদশী কি? একাদশী কেন উপবাস রাখতে হয়? একাদশী করলে কি লাভ হয়? একাদশীর মাহাত্ম্য কি? এইগুলির সম্বন্ধে আমাকে পরিষ্কার করে একটু জানান। মহর্ষি ব্যাসদেব তখন বলতে লাগলো, সৃষ্টির প্রারম্ভে পরম ঈশ্বর ভগবান এই জনসংসারের শাসনের জন্য একটি পাপ পুরুষ তৈরি করেছিলেন। ব্রহ্মা হত্যা পাপ, মদ্যপান, গুরুপত্নী হরণ, স্ত্রী হত্যা, গোহত্যা পাপ, ভ্রূণ হত্যা পাপ, পরস্ত্রী হরণ, গুরুনিন্দা, পিতৃহত্যা প্রভৃতি এই পাপ দিয়ে তৈরি করা হয় এই পাপ পুরুষের দেহ ও অঙ্গ প্রত্যঙ্গ। পাপ পুরুষের ভয়ঙ্কর রূপ দর্শন করে ভগবান শ্রী বিষ্ণু মর্তের মানুষের দুঃখ মোচন করার জন্য চিন্তা করতে লাগলেন। একদিন গরুর পিঠে চড়ে ভগবান বিষ্ণু যমলোকের দিকে যাচ্ছিল। ভগবানকে যমরাজ উপযুক্ত সম্মান করে ভক্তি সহকারে পুজো করলেন। যমরাজের সাথে কথোপকথনকালে ভগবান শুনতে পেলেন দক্ষিণ দিক থেকে অসংখ্য মানুষের কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। প্রশ্ন করলেন, এই কান্নার আওয়াজ কেন? যমরাজ বললেন, হে প্রভু, মর্তের পাপী মানুষেরা পাপকর্ম করে নরক যন্ত্রণা ভোগ করছেন। হে যাতনায় আত্মচিৎকার শোনা যাচ্ছে। যন্ত্রণা কাতর পাপচারীরাই দর্শন দেখে করুণাময়ী ভগবান চিন্তা করলেন, আমি এই সমস্ত পথের সৃষ্টি করেছি, আমার সামনেই ওরা কর্মদোষে কষ্ট পাচ্ছে ও নরক যন্ত্রণা ভোগ করছে, এখন আমি এদের উদ্ধার করব।
এই অবস্থায় কি ব্যবস্থা করা যায় তিনি ভাবতে লাগলেন। ভগবান শ্রী হরি সেই পাপচারীদের সামনেই একাদশী তিথিরূপে এক দেবী রূপে প্রকাশিত হল। সে পাপীদের যে একাদশী ব্রত করার কথা উপদেশ দেন। একাদশীর ব্রতর ফলে তারা সব পাপ মুক্ত হল। তৎক্ষণাৎ তিনি বৈকুণ্ঠে গমন করলেন। সে ব্যাসদেবকে বললেন, হে জৈমনি, এই একাদশী সমস্ত সুখকর্মের মধ্যে সৃষ্টি, সমস্ত ব্রতের মধ্যে উত্তম ও শ্রেষ্ঠ ব্রত। কিছুদিন পর পাপ পুরুষ এসে শ্রীহরির কাছে করজোড়ে কাঁদতে লাগলেন আর প্রার্থনা করতে লাগলেন, হে ভগবান, আমি আপনার প্রজা, আমাকে যারা আশ্রয় করে থাকে তাদের কর্ম অনুযায়ী তাদের দুঃখ দান করাই আমার কাজ। কিন্তু একাদশীর প্রভাবে আমি কিছুই করতে পারছি না, বরং ক্ষয়প্রাপ্তি হচ্ছি। কেননা একাদশীর ব্রতর ফলে প্রায় সব পাপচারীরা বৈকুণ্ঠে বসবাসকারী হচ্ছে। হে ভগবান, এখন আমার কি হবে? আমি কাকে আশ্রয় করে থাকব? সবাই যদি বৈকুণ্ঠে বাস করে তবে মর্ত জগতের কি হবে? আপনি বা কার সাথে এই মর্তে খেলা করবেন? পাপ পুরুষ প্রার্থনা করতে লাগলেন, হে ভগবান, যদি আপনার সৃষ্টির বিশ্বে খেলা করার ইচ্ছে থাকে তবে আমার দুঃখ দূর করুন। একাদশীর প্রভাবে কোথাও নির্ভয় স্থান পাচ্ছি না দেখে আজ আপনার কাছে শরণাপন্ন হয়েছি। হে ভগবান, আপনি কৃপা করুন, কৃপা করে একটি নির্ভয় স্থান প্রদান করুন। পাপ পুরুষের প্রার্থনা শুনে ভগবান শ্রী বিষ্ণু বলতে লাগলো, হে পাপ পুরুষ, তুমি দুঃখ করো না। এখন একাদশীর তিথি ত্রিভুবনে যে পবিত্র করতে আবির্ভাব হবে, তখন তুমি পঞ্চশস্য বা অন্ন আর রবিশস্যের মধ্যে প্রবেশ করবে। তখন একাদশীকে তোমাকে বধ করতে পারবে না। পূর্ণ প্রদায়িনী এই ব্রত শ্রীহরির অতি প্রিয়। একাদশীর ব্রত পালনে যে ফল লাভ হয় অশ্বমেধ যজ্ঞের সমান। তাই যারা একাদশী ব্রত করেন বা না করেন, এই দিন রবি শস্য বা পঞ্চশস্য গ্রহণ করবেন না, তারা পাপ পুরুষ দ্বারা অত্যাচারিত হন। ভালো থাকুন, সুস্থ থাকুন। এই রকম ভিডিও ভালো থাকুন, সুস্থ থাকুন। এই রকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্টে হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।